এই ধরনের ফুটো বা ছিদ্র হলে ফেলে না রেখে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে সুন্দর একটি ডিজাইন করে আবার ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা ছোট থেকে একটা টুকরা কাপড় নিয়ে এই ছিদ্র বা ফুটোর নিচে দিয়ে দিলাম। এরপরে আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে কন্ট্রাস্ট কালার একটা সুতা নিয়ে ডিজাইন করা শুরু করলাম। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না কিংবা কোনো মেশিন বা টাকা খরচ করার প্রয়োজন নেই। শুধুমাত্র আমাদের দেখানো টেকনিকটি ফলো করে হ্যান্ড নিডলের মাধ্যমে আমাদের দেখানো এই স্টাইলে চাইলে সুন্দর ডিজাইন করে এই প্যান্টটি আবার পুনরায় ব্যবহার করতে পারেন। দেখুন আমরা কত সুন্দর একটি ডিজাইন করেছি। এরপরে এখানে সুতা ঢুকিয়ে আরও ইউনিক করে তুলব শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে। এই কাজটা করা খুবই সহজ। আপনি চাইলে যে কোনোভাবে ঘরে বসে হ্যান্ড নিডলের মাধ্যমে এই কাজটা করতে পারবে। দেখুন আমরা কিভাবে করছি। আমরা সুতা ঢুকিয়ে একদম সুন্দর ইউনিক একটি ডিজাইন করছি। এই ডিজাইনটি করার পর কেউ বুঝতে পারবে না যে এখানে একটা ড্যামেজ ছিল, রিপেয়ার করা হয়েছে। সবাই মনে করবে এখানটা টেটু বা ডিজাইন করা হয়েছে। দেখুন আমাদের ডিজাইন করা প্রায় শেষ। এখন আমরা নীলটা নিচে নিয়ে গেলাম। নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম যাতে আমাদের সেলাইতে টেকসই মজবুত হয় আর খুলে না যায়। দেখুন কেটে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। এই ধরনের কাজ করা খুবই সহজ, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।